এই যে আরেকটা ফ্যান আছে আমাদের কাছে আপনার ডাবল ব্যাটারি এগুলো।
ডাবল ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, দুই ঘন্টা প্লাস ব্যাকআপ পাবো আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পড়বো দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, দুই ঘন্টা প্লাস ব্যাকআপ যাবে এটা, মাত্র দুইশো আশি টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ
বাতাসের ফ্লোটাও কিন্তু অনেক বেশি এটা। এগুলো সবই চায়না ফ্যান না?
জি, এই যে হুম হ্যাঁ আচ্ছা,
চার্জ ব্যাকআপ কেমন যাবে?
লাইট এগুলো আপনার এক ঘন্টা প্লাস।
বাতাস তো অনেক, বাতাস তো অনেক, একদম এক ঘন্টা প্লাস পাবে, বাতাসটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর স্পিডটা বাড়ানো কমানো যাবে, চমৎকার লাইটও আছে, মানে ফ্যান প্লাস লাইট।
হ্যাঁ লাইট হ্যাঁ হ্যাঁ, এটা একশো সত্তর টাকা।
প্রাইস কত এটা? একশো সত্তর টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ
একশো সত্তর টাকা এত সুন্দর একটা ফ্যান পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কত? পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, এটার ভিতরে আপনার সাদা কালার দুটোই আছে।
আচ্ছা, সাদাও আছে কালারও আছে।
হ্যাঁ, এটা প্রাইস আপনার পড়বো সাদাটা নিলে একশো বিশ টাকা, আর আপনার কালারটা নিলে একশো চল্লিশ টাকা।
প্রাইস কত এটা? মানে বক্স ছাড়া একশো চল্লিশ টাকা কালারটা।
হ্যাঁ বক্সে, হ্যাঁ সাদা একশো বিশ টাকা।
আচ্ছা, ডিজে, যেটার মধ্যে হচ্ছে আট জিবি লাইট করা আছে, খুব সুন্দর ডিজে লাইট দিবে কিন্তু।
হুম
এই যে দেখেন লাইটটা দেখেন, চমৎকার লাইটিং হইতেছে, মানে আপনার ঘরের সৌন্দর্য কিন্তু বাড়িয়ে দিবে। রাতের বেলা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
হুম একশো বিশ টাকা।
এটা প্রাইসটা কত পড়তেছে? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সামনের দিকে মিউজিক আছে, আবার লাইটের কালারটাও কিন্তু চেঞ্জ হবে।
হুম
দেখেন এই যে জাস্ট এখানে টিপ দিছে, এই পাশে কালারটা চেঞ্জ হইতেছে, মানে যে অনেকগুলা কালার আছে প্রত্যেকটা কালারই চেঞ্জ করা যাবে এখানে।
হুম হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা কালার করতে পারবেন, চেঞ্জ করে দেয় এগুলো।
যখন যে মোড দরকার সেই মোডে কিন্তু আপনারা পাবেন।
আবার আপনি আবার মোবাইলের ব্লুটুথ সাথে কানেক্ট করে গানও বাজাইতে পারবেন।
গানও বাজাতে পারবে, হ্যাঁ গান চলবে আবার লাইটও চলবে একসাথে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুশো পাঁচ টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে? দেখেন এটা তো আরো গর্জিয়াস কালেকশন, ডাবল ব্যাটারি, মানে চার্জ ব্যাকআপটা আরো বেশি যাবে।
হ্যাঁ, এগুলো আড়াই ঘন্টা, দুই ঘন্টা ত্রিশ মিনিট।
কতক্ষণ থাকবে? দুই ঘন্টা তিরিশ মিনিট।
হ্যাঁ
কারেন্ট চলে গেলেও দুই ঘন্টার উপরে কিন্তু ব্যাকআপটা পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা এটার প্রাইস আপনার দুশো আশি টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন বক্স সহ? দুইশো আশি টাকা, মানে পার পিস দুইশো আশি টাকা করে।
হ্যাঁ,
এগুলা সেল করা যাবে কত করে যারা রিটেল সেল করবে?
এগুলো আপনার চারশো সাড়ে চারশো টাকা, আপনার পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
চার থেকে সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত সেল দেওয়া যাবে।
হ্যাঁ, আর আপনার যারা গ্যারান্টি দিয়ে বিক্রি করে, গ্যারান্টি কোয়ালিটির মাল তো আপনার যে পাঁচশো সাড়ে পাঁচশো ছশো টাকাও বিক্রি হয়।
জি জি, এটা কি এসিডিসি?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল
আচ্ছা, এসিডিসির মধ্যে হবে। দেখেন কারেন্ট চলে গেলেও জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, আঠারো ওয়াট এগুলো, তেষট্টি টাকা।
এটা কত ওয়ার্ডে? আঠারো ওয়ার্ড। প্রাইস কত? তেষট্টি টাকা বক্স ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, বক্স।
আর বক্সের জন্য দুই টাকা বাড়বে,
আপনি যদি নর্মাল প্যাকেট নেন দুই টাকা, আর ভালো প্যাকেট নিলে চার টাকা।
চার টাকা বাড়বে, সেটা আপনার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি
আর এগুলা গ্রামগঞ্জে কিন্তু প্রচুর প্রচুর চাহিদা আছে, আপনারা চাইলে কিন্তু হোলসেলে নিয়ে বিজনেস করতে পারেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে আমাদের কলসি মাল, এগুলো আপনার লোকাল না, হ্যাঁ ভালো কোয়ালিটির আপনার লোকের।
কলসি মাল। আচ্ছা ঠিক আছে, একদম চায়না প্রোডাক্ট, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
ছয় মাসের গ্যারান্টি দিয়ে সেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
না আমরা এটাতে দিই না, কিন্তু ওটা কাস্টমার চাইলে দিতে পারবো।
আচ্ছা, সার্কিটটা কেমন?
এই যে দেখেন ভিতরে।
এটা কি চায়না প্রোডাক্ট?
না, এগুলা ইম্পোর্ট করা যে ম্যাটেরিয়ালগুলো, এগুলো ইম্পোর্ট চায়না থেকে হয়, আর আমরা নিজস্ব এখানে কারখানা ফিটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাকশন গুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করেন মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাই।
এটা আছে আপনার পঁচিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, প্রাইস পঁচিশ টাকা, মানে পার পিস পঁচিশ টাকা।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমরা রয়েছি কাবা এন্টারপ্রাইজে আর আমাদের সাথে আছে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জাহিদ ভাই, আপনারা তো হোলসেল করে থাকেন, হিউজ পরিমাণে ইলেকট্রনিক্স এর আইটেমগুলো রয়েছে, লাইট থেকে বাল্ব থেকে শুরু করে যাবতীয় যা যা প্রয়োজন সকল কিছুই পাওয়া যাবে। জাহিদ ভাই, অ্যাড্রেসটি বলে দেবেন শুরুতে আপনাদের।
আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের অপোজিটেই যে আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একশো বত্রিশ নম্বর দোকান, দ্বিতীয় তলায়।
জাহিদ ভাই, আমাদের সামনে কি কি আইটেম রাখা আছে এখন বর্তমানে?
হুম এই যে ভাইয়া সব এলইডি লাইট আমাদের কাছে সর্বনিম্ন যেগুলো আছে আপনার, এগুলো হলো দশ টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ হ্যাঁ প্যাকেট ছাড়া রেট এগুলো।
দশ টাকা পঞ্চাশ পয়সা।
আর তারপর আপনার আছে এই যে চায়না লিচি ডিম লাইটগুলো, এগুলো এগুলো বারো টাকা।
আচ্ছা, যে ডিম লাইট গুলা, এগুলা কত করে?
আর আপনার এগুলোর ভিতরে আবার বাংলা, হ্যাঁ এগুলোর ভিতরে আবার আরেক কোয়ালিটি আছে বাংলা, এগুলো আপনার পড়বো সাড়ে নয় টাকা।
পার পিস বারো টাকা করে। আচ্ছা, সাড়ে নয় টাকা।
হ্যাঁ হ্যাঁ বক্স বক্স নিলে এক টাকা করে রেট বাড়বে এগুলো।
এটা কি বক্স ছাড়া? আর বক্স সহ নিলে এক টাকা করে রেট বাড়বে।
হ্যাঁ এগুলো।
আচ্ছা ঠিক আছে। এরপর
তারপরে আছে আপনার এই যে আঠারো ওয়াট, এগুলো আপনার সতেরো টাকা।
সতেরো টাকা, মানে পার পিস সতেরো টাকা করে।
হ্যাঁ সতেরো টাকা করে আপনার বক্স না, এটা তো দুই টাকা, বড় প্যাকেট না, হ্যাঁ নর্মাল গুলা এটা উনিশ টাকা বক্স।
আচ্ছা ঠিক আছে। আর বক্স সহ এক টাকা বাড়বে, দুই টাকা বাড়বে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে তারপর আছে আপনার সার্কিটের মাল, এই যে দেখেন ভিতরে
আচ্ছা, সার্কিটটা কেমন? এটা কি চায়না প্রোডাক্ট?
না, এগুলা ইম্পোর্ট করা যে ম্যাটেরিয়াল গুলো, এগুলো ইম্পোর্ট চায়না থেকে হয়, আর আমরা নিজস্ব এখানে কারখানা ফিটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাকশন গুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করেন মূলত।
হ্যাঁ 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 এগুলাই। এটা আছে আপনার পঁচিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, প্রাইস পঁচিশ টাকা, মানে পার পিস পঁচিশ টাকা করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
কত কোয়ান্টিটি নিতে হবে হোলসেলের ক্ষেত্রে?
আপনার এই যে সর্বনিম্ন একশো পিস নিতে হয় আর কি কোয়ান্টিটি হিসাবে।
আচ্ছা
আপনি যদি একশো পিস নেন তা ওই পর্যায়ে রেট পড়বে পঁচিশ, আর আপনি যদি খুচরা নেন ওই যে আপনার পঞ্চাশ পয়সা এক টাকা করে বাড়ায় দিতে হয় এগুলো এগুলো রেট।
আচ্ছা ঠিক আছে, আপনারা হোলসেল রিটেল দুই ভাবে নিতে পারবে।
হুম খুচরা নিলে তো ধরেন পোষায় না আপনার, বুঝলেন একটা জিনিসকে হোলসেলে।
আচ্ছা জি জি জি, হোলসেলে নিতে হবে মূলত।
হ্যাঁ
আর কাপ্তান বাজার হচ্ছে সবচেয়ে বড় হোলসেল মার্কেট, আপনি এখান থেকে ইলেকট্রনিক্সের সকল আইটেমগুলো নিতে পারেন।
হ্যাঁ
এন্ড হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো যায়।
হ্যাঁ বাংলাদেশের সব জায়গায় যায়। আর এই যে এটার ভিতরে আপনার আরেকটা আছে চায়না, এটা আপনার পড়বো তিরিশ টাকা।
আচ্ছা, এরপর কোন কালেকশন দেখাবেন? তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা।
হ্যাঁ এটা বিশ ওয়াট।
কত ওয়ার্ডের এটা? বিশ ওয়ার্ডের।
হ্যাঁ এটা আঠারো ওয়াট।
আচ্ছা, আগেরটা সেম আঠারো ওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে আমাদের কলসি মাল, এগুলো আপনার লোকাল না, হ্যাঁ ভালো কোয়ালিটির আপনার লকের।
কলসি মাল। আচ্ছা ঠিক আছে, একদম চায়না প্রোডাক্ট, খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো আপনার ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
ছয় মাসের গ্যারান্টি দিয়ে সেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
না আমরা এটাতে দিই না, কিন্তু ওটা কাস্টমার চাইলে দিতে পারবো, ওই কোয়ালিটির মাল, লোকাল না আপনার।
আচ্ছা ঠিক আছে, ওয়ারেন্টি গ্যারান্টি হলে একটু প্রাইসটা বেশি পড়বে আর কি। এটা কি এসিডিসি?
হ্যাঁ হ্যাঁ মোবাইল
আচ্ছা, এসিডিসির মধ্যে হবে, দেখেন কারেন্ট চলে গেলেও জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ আঠারো ওয়াট এগুলো, তেষট্টি টাকা।
এটা কত ওয়ার্ডের? আঠারো ওয়ার্ড। প্রাইস কত? তেষট্টি টাকা বক্স ছাড়া।
হ্যাঁ হ্যাঁ বক্স।
আর বক্সের জন্য দুই টাকা বাড়বে,
আপনি যদি নর্মাল প্যাকেট নেন দুই টাকা, আর ভালো প্যাকেট নিলে চার টাকা।
চার টাকা বাড়বে, সেটা আপনার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ আপনি
আর এগুলা গ্রামগঞ্জে কিন্তু প্রচুর প্রচুর চাহিদা আছে, আপনারা চাইলে কিন্তু হোলসেলে নিয়ে বিজনেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা ভালোটা আপনার ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো চাইলে।
এটার মধ্যে আরো কয়টা ক্যাটাগরি আছে? আচ্ছা, ছয় মাস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
হ্যাঁ মানে যে মালের কোয়ালিটি দেখেন আপনার ব্যাটারি নতুন সার্কিট।
জি জি, ফিনিশিং কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত ফিনিশিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে আলুটা কি দিচ্ছে ভাই, আলুটা তো সে আলু দিতেছে।
হ্যাঁ ভাই, এগুলো ওই যে ওইগুলো না, কোয়ালিটি ভালো এগুলো।
আচ্ছা জি জি, প্রাইসটা কত?
এটা একশো পঞ্চাশ টাকা বর্তমান।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো এই যে বর্তমান রেট বাড়ছে, আমরা একশো চল্লিশ টাকা করে বিক্রি করছি পার পিস, ব্যাটারিতে দাম বাড়তি তো এখন।
আচ্ছা, এগুলা কি চার পাঁচশো টাকাও সেল দিতে পারবে?
হ্যাঁ, চোখ বন্ধ করে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
আড়াইশো তিনশো টাকা, আড়াইশো টাকা, মানে দেড় গুণ লাভ।
হ্যাঁ, চোখ বন্ধ করে বিক্রি। হ্যাঁ, দেড় গুণ লাভ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো এরপর কোন কালেকশন দেখবো?
এই যে এগুলোর ভিতরে আপনার এসিডিসির ভিতরে ডাবল ব্যাটারি গুলো আছে।
আচ্ছা, ডাবল ব্যাটারি, একদম বক্স সহ।
হুম হুম
দেখেন এটা তো আরো গর্জিয়াস কালেকশন, ডাবল ব্যাটারি, মানে চার্জ ব্যাকআপটা আরো বেশি যাবে।
হ্যাঁ, এগুলো আড়াই ঘন্টা, দুই ঘন্টা ত্রিশ মিনিট।
কতক্ষণ থাকবে? দুই ঘন্টা তিরিশ মিনিট।
হ্যাঁ
কারেন্ট চলে গেলেও দুই ঘন্টার উপরে কিন্তু ব্যাকআপটা পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা এটার প্রাইস আপনার দুশো আশি টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন বক্স সহ? দুইশো আশি টাকা, মানে পার পিস দুইশো আশি টাকা করে।
হ্যাঁ,
এগুলা সেল করা যাবে কত করে যারা রিটেল সেল করবে?
এগুলো আপনার চারশো সাড়ে চারশো টাকা, আপনার পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
চার থেকে সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত সেল দেওয়া যাবে।
হ্যাঁ, আর আপনার যারা গ্যারান্টি দিয়ে বিক্রি করে, গ্যারান্টি কোয়ালিটির মাল তো আপনার যে পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো টাকাও বিক্রি হয়।
জি জি, আচ্ছা ঠিক আছে। তো এরপর কি দেখবো?
এরপর আছে আপনার মিউজিক।
মিউজিক, মানে লাইটও থাকবে আবার মিউজিকও বাজবে, একই সাথে দুই কাজ।
হুম হুম হুম
আচ্ছা দেখেন তো কালেকশনটা, রিমোটও আছে নাকি এটার মধ্যে?
এই যে এটা। হুম এই যে হুম
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সামনের দিকে মিউজিক আছে, আবার লাইটের কালারটাও কিন্তু চেঞ্জ হবে। দেখেন এই যে জাস্ট এখানে টিপ দিছে, এই পাশে কালারটা চেঞ্জ হইতেছে, মানে যে অনেকগুলা কালার আছে প্রত্যেকটা কালারই চেঞ্জ করা যাবে এখানে।
হুম হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা কালার করতে পারবেন, চেঞ্জ করা যায় এগুলো।
যখন যে মোড দরকার সেই মোডে কিন্তু আপনারা পাবেন।
আবার আপনি আবার মোবাইলের ব্লুটুথ সাথে কানেক্ট করে গানও বাজাইতে পারবেন।
গানও বাজাতে পারবে, হ্যাঁ গান চলবে আবার লাইটও চলবে, একসাথে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুশো পাঁচ টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কত পড়তেছে? দুইশো পাঁচ টাকা, একদম বক্স সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই চাইলে কিন্তু নিতে পারেন, আমরা অ্যাড্রেস নাম্বার সবকিছু দিয়ে দিব। হোলসেলে আপনারা কিন্তু পারচেজ করে কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেজ করতে পারবেন। ভাইয়া ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
হুম কুরিয়ার কন্ডিশন সব সব কিছুতে নিতে পারবো, ট্রান্সপোর্ট।
আচ্ছা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হবে।
তারপর আমরা ফ্যান দেখবো নাকি না লাইট আরো আছে?
হ্যাঁ, এই যে লাইট আরো আছে তো।
লাইটের তো অভাব নাই, আরো অনেক অনেক কালেকশন আছে।
এই যে দেখেন,
জি, তিন পাখার।
এগুলো আপনাদের। হ্যাঁ, তিন পাখা।
আচ্ছা তিন পাখার মধ্যে এটার মধ্যে কালার চেঞ্জ হয়?
হ্যাঁ, এগুলো কালার আপনার কালার আছে, সাদাও আছে।
আচ্ছা সাদাও আছে, কালারফুলও আছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট সাদা।
আচ্ছা এটা হচ্ছে হোয়াইট। প্রাইসটা কত পড়বে এটার?
এটা আপনার একশো পঁচিশ টাকা সাদাটা।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, সাদাটা।
এগুলা তো আড়াইশো তিনশো টাকা অনায়াসে সেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আড়াইশো তিনশো টাকা সেল করা যায় আপনাদের।
জি আমরা এলাকায় দেখছি, আমাদের গ্রামের এলাকায় দেখছি যে ওইখানে আড়াইশো তিনশো টাকা অনায়াসে সেল করতেছে, এগুলো
হ্যাঁ, এগুলো খুচরা বিক্রি করলে আপনার তিনশো টাকাও বিক্রি করা যায়।
তিনশো টাকা বিক্রি করা যাবে।
আপনি পাইকারি নিলে একশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিবেন।
আচ্ছা তারপর
এই যে সোলার বর্তমানে এগুলো চলতেছে অনেক আপনার।
আচ্ছা সোলার লাইট গুলা, সোলার টিউব লাইট গুলা, এটা কত ওয়াটের?
হ্যাঁ, বর্তমান এটা আপনার টি থ্রি ওয়াট।
Three watt.
হ্যাঁ, আটান্ন টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কত নিচ্ছেন? আটান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি ওয়াট।
থ্রি ওয়াটের আটান্ন টাকা, আরো বেশি ওয়াট আছে তো।
আপনার এটা হলো ফাইভ ওয়াট সোলার ডিসি।
আচ্ছা যার যতটুকু প্রয়োজন। হ্যাঁ ফাইভ ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটাও ডিসি ফাইভ ওয়াটের, এটা প্রাইসটা ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। হ্যাঁ
এগুলা কিন্তু বক্স ছাড়া, বক্সের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরেকটু বাড়বে।
হুম হ্যাঁ হ্যাঁ, এরপর আছে আপনার ডিজে।
আচ্ছা এরপর আচ্ছা ডিজে, যেটার মধ্যে হচ্ছে আট জিবি লাইট করা আছে, খুব সুন্দর ডিজে লাইট দিবে কিন্তু।
হুম
এই যে দেখেন লাইটটা দেখেন চমৎকার লাইটিং হইতেছে, মানে আপনার ঘরের সৌন্দর্য কিন্তু বাড়িয়ে দিবে। রাতের বেলা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
হুম, একশো বিশ টাকা।
এটা প্রাইসটা কত পড়তেছে?
এটা বড়টা ডিজে, আপনার ছোটগুলো।
আচ্ছা আচ্ছা, ছোট আছে।
হ্যাঁ, ছোট ডিজে আছে এই যে।
আচ্ছা, একশো বিশ টাকা। এটার মধ্যে আবার ছোট সাইজ আছে, ওইটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, এটা একশো দশ টাকা। এটার ভিতরে আপনার তিন কোয়ালিটি আছে, পঁচানব্বই টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই টাকাও আছে। এটা ছোট সাইজ দেখেন, এটার মধ্যে লাইটের কালারটা কিন্তু সবগুলা কালারই আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হুম
দেখেন আট জিবি লাইটিং হবে। আমরা যদি ভাইয়ার ফেসটা দেখাই ওইখানেও বুঝতে পারবেন আপনারা।
হুম
আচ্ছা যাই হোক, এটার প্রাইসটা একশো দশ টাকা,
হ্যাঁ, এটার ভিতরে আপনার পঁচানব্বই টাকাও আছে।
পঁচানব্বই টাকাও আছে।
হুম হুম
আচ্ছা, তিনটা ক্যাটাগরি হয়, যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন।
এরপর হ্যাঁ, এই যে এগুলা, এগুলোর বর্তমান রেট হচ্ছে আপনার আটষট্টি টাকা।
এছাড়াও হ্যারিকেন ল্যাম্প আছে নাকি? আচ্ছা, এই যে লাইট, হ্যারিকেন লাইট
এগুলা রেট, এগুলা রেট ওঠানামা করে, বুঝলেন না?
আটষট্টি টাকা মাত্র। ভাই এগুলা তো বাসায় আমি একটা নিয়েছিলাম, ওইটা দেড়শো টাকা দিয়ে।
এগুলো এমনি আপনি পাইকারি মার্কেটে তো তো ধরেন এগুলা এক টাকা দুই টাকা লাভে আমরা মাল দিয়ে দিই, বুঝলেন না?
জি জি, আচ্ছা আচ্ছা
অত টাকা লাভ হয় না। কিন্তু এগুলো বর্তমানে আটষট্টি চলতেছে, যদি দাম কমে দাম কমায় রাখবো, যদি বাড়ে বাড়ায় রাখতে হবে, বুঝলেন না? এগুলো স্টেবল, হ্যাঁ, যে যে রেট থাকে আর কি।
আচ্ছা ঠিক আছে, যখন যেরকম থাকে আর কি। আচ্ছা ঠিক আছে, এরপর
এই যে এরপর আপনার মিনি ফ্যান আছে, ফ্যান লাইট আর কি, মিনি ফ্যান লাইট।
মিনি ফ্যান। আচ্ছা, ফ্যানও চলবে আবার লাইট দুইটাই আছে।
না, এগুলা এগুলা মিনি ফ্যান শুধু।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে ফ্যানের মতো দেখতেই লাইট।
হুম,
চমৎকার, দেখেন কত সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে একদম গর্জিয়াস একটা লুক।
এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে আপনার কালারও আছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কত এটা?
এটা পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা মাত্র।
হ্যাঁ, এটা আপনার আঠাশ ওয়াট।
আচ্ছা, কত ওয়ার্ডের? আঠাইশ ওয়ার্ডের।
হুম,
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর আছে আমাদের কাছে আপনার তিরিশ ওয়াট।
তিরিশ ওয়ার্ডের। আচ্ছা, বড় সাইজ যারা চান তারা চাইলে এগুলা দেখতে পারেন।
হুম হ্যাঁ,
এটা হচ্ছে তিরিশ ওয়ার্ডের একটা বাল্ব। এটা প্রাইসটা কত?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন।
এরকম পলি করা থাকবে।
হ্যাঁ, পলি বক্স নিলে আপনার কত ষাট টাকা বাড়বো, এটাতে বড় প্যাকেট তো আপনার বাইষট্টি টাকা।
আর বক্স নিলে? আচ্ছা আচ্ছা, জি জি ঠিক আছে। এর চেয়ে বড় আরো একটা আছে এই পাশে, এটা কত?
হ্যাঁ, পঞ্চাশ ওয়াট।
পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, এটার ভিতরে আপনার সাদা কালার দুটোই আছে।
আচ্ছা, সাদাও আছে কালারও আছে।
হ্যাঁ, এটা প্রাইস আপনার পড়বো সাদাটা নিলে একশো বিশ টাকা, আর আপনার কালারটা নিলে একশো চল্লিশ টাকা।
প্রাইস কত এটা? মানে বক্স ছাড়া একশো চল্লিশ টাকা কালারটা।
হ্যাঁ, বক্স। হ্যাঁ, সাদা একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা। ফ্যানের কালেকশন আছে এই পাশে, অনেকগুলা ফ্যানের কালেকশন আছে।
হুম হুম
এগুলো সবই চায়না ফ্যান না?
এই যে হুম হ্যাঁ, আচ্ছা,
চার্জ ব্যাকআপ কেমন যাবে?
লাইট এগুলো আপনার এক ঘন্টা প্লাস।
বাতাস তো অনেক, বাতাস তো অনেক, একদম এক ঘন্টা প্লাস পাবে, বাতাসটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর স্পিডটা বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ, লাইট।
চমৎকার লাইটও আছে, মানে ফ্যান প্লাস লাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো সত্তর টাকা।
প্রাইস কত এটা? একশো সত্তর টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
একশো সত্তর টাকায় এত সুন্দর একটা ফ্যান পেয়ে যাচ্ছেন আপনারা, রিচার্জেবল ফ্যান।
আরেকটা আছে আপনার এই যে লাইট প্লাস ফ্যান, এগুলো এটা একশো পঁয়তাল্লিশ টাকা।
বাহ, এটাও তো অনেক সুন্দর, ডিজাইনটা করছে অনেক সুন্দর। আর এটা একশো পঁয়তাল্লিশ টাকা লাইট সহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও একশো সত্তর টাকা। এটা কি আপ ডাউন করা যাবে এভাবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঘুরে আপ ডাউন করতে পারবেন।
হ্যাঁ, একশো সত্তর টাকা।
প্রাইস একশো সত্তর টাকা।
আর এটা আছে আপনার একশো বিশ টাকা।
ঠিক আছে, একশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ
আচ্ছা, এগুলা হচ্ছে ফ্যানের কালেকশন, রিচার্জেবল সিস্টেম, যেগুলা চার্জ ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা পাওয়া যাবে।
হ্যাঁ, হুম, এই যে আমাদের ছয় মাস এক বছরের লাইটগুলো আছে, এই যে আপনার,
আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো আমরা? আচ্ছা, এগুলা ছয় মাসের গ্যারান্টি সহ নাকি?
হ্যাঁ ছয় মাস এক বছর এগুলো গ্যারান্টি সহ আপনার।
আচ্ছা, এগুলা কত ওয়ার্ডের?
এগুলো আপনার বিশ ওয়াট, এগুলো সিরিজ আছে আপনার পাঁচ ওয়াট থেকে বিশ ওয়াট পর্যন্ত সবগুলোই আছে এগুলো।
বিশ ওয়ার্ডের। আচ্ছা, প্রাইসটা বলা যাবে না এটা ফোন করলে বলা যাবে?
না না, এগুলোর প্রাইস বলা যাবে না, এগুলো আপনার এই যে ফোন দিলে তারপর বলবো।
আচ্ছা, ছয় মাসের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক বছর আছে, ছয় মাস আছে আপনার ওয়ার্ল্ডে।
আচ্ছা, এগুলার প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ
এরকম বস্তা বড়া দেখেন কি পরিমাণে কালেকশন, এগুলা সব কিন্তু ঢাকার বাইরে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আমরা যদি এই পাশে দেখাই, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আমরা একটু বাইরের দিকটাতে দেখাবো আপনাদের।
হ্যাঁ
ভিউয়ার্স, যেরকমটা দেখাইছিলাম এগুলা পঞ্চাশ ওয়ার্ডের, পঞ্চাশ ওয়ার্ডের আছে।
জি ভাইয়া,
এই পাশে যেটা, এটা কত ওয়ার্ডের?
তিরিশ ওয়াট,
তিরিশ ওয়ার্ডের। এই পাশেরটা আঠারো ওয়ার্ড, এই পাশের আঠারো ওয়ার্ড এখানে।
আঠারো ওয়াট, আঠারো, বিশ ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে হোলসেল। হোলসেলে যেভাবে সাজানো থাকে মূলত এভাবেই সাজানো আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এখান থেকে দেখে কিন্তু আপনারা চয়েস করতে পারবেন।
জি ভাইয়া,
আর আমরা ছিলাম কাবা এন্টারপ্রাইজে, যেখান থেকে আপনারা ইলেকট্রনিক্স এর মোটামুটি অনেক আইটেম পেয়ে যাচ্ছেন। এগুলা কি আইটেম আপনাদের?
এগুলো আপনার পিসি কাঁচামাল আর কি।
আচ্ছা, কাঁচামাল, এগুলা কাঁচামাল হচ্ছে। আর এই পাশে হচ্ছে ওনাদের আইটেম গুলা সাজানো আছে, ওয়ারেন্টি সহ আছে, ওয়ারেন্টি ছাড়াও আছে।
হুম,
যেরকম প্রয়োজন আপনারা কিন্তু পারচেজ করে ফেলতে পারবেন।
জি ভাইয়া,
আর সেজন্য কি করতে হবে, ভাইয়ার সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নাম্বার, অ্যাড্রেস সবকিছু স্ক্রিনে দেওয়া থাকবে। ওনাদের imo number, WhatsApp number and contact number.
হ্যাঁ জি ভাইয়া,
ভাই অ্যাড্রেসটি আবারও বলে দিবেন আপনাদের।
গুলিস্তান আপনার হানিফ ফ্লাইওভার অপোজিটে কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, আপনার দ্বিতীয় তলায় উঠে একশো বত্রিশ নম্বর দোকান।
ওকে, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, এই যে আরেকটা ফ্যান আছে আমাদের কাছে আপনার ডাবল ব্যাটারি এগুলো।
ডাবল ব্যাটারি ব্যাকআপ নাই।
হ্যাঁ, দুই ঘন্টা প্লাস ব্যাকআপ যাবো আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পড়বো দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, দুই ঘন্টা প্লাস ব্যাকআপ যাবে এটা।
হ্যাঁ
মাত্র দুইশো আশি টাকার মধ্যে নিতে পারবেন। বাতাসের ফ্লোটাও কিন্তু অনেক বেশি এটা।
জি।